সাবস্ক্রাইবার সেটিংসটা অন করো আর দেখো ঝড়ের গতিতে তোমাদের সাবস্ক্রাইবার আসবে। পুরো ভিডিওটা দেখবে। কেমন আছো? আশা করছি ভালো আছো। দেখো আজকে তোমাদেরকে দেখাবো যে কিভাবে তোমরা সাবস্ক্রাইবার পাবে। হ্যাঁ, খুব তাড়াতাড়ি তোমরা সাবস্ক্রাইবার কমপ্লিট করে নিতে পারবে শুধু এই ভিডিওটা দেখার পর। আর যারা নতুন আছো তারা তো একদমই দেখো ভিডিওটা, কেন এটা খুব কার্যকারী বিষয়। তোমরা সাবস্ক্রাইবার খুব তাড়াতাড়ি এগেন করে নিতে পারবে। হ্যাঁ, খুব তাড়াতাড়ি সাবস্ক্রাইবার এগেন করতে পারবে। তো পুরো ভিডিওটা দেখবে, স্কিপ করে দেখবে না। স্কিপ করলে একটু বুঝতে পারবে না, তখন হয়তো সাবস্ক্রাইবার আসবে না। তো চলো তোমাদেরকে দেখাই, পুরো মোবাইলের ডিসপ্লেতে দেখাবো, পুরো ভিডিওটাই দেখবে। আর ভিডিওটা ভালো লাগলে একটু লাইক শেয়ার কমেন্ট করে দিবে। তো ওকে, চলো শুরু করি। বন্ধুরা, তোমরা তোমাদের ইউটিউবটাকে খুলবে, ঠিক আছে? এই যে ইউটিউবটাকে খুললাম, দেখো প্লাস আইকনে ক্লিক করবে। প্লাস আইকনে ক্লিক করার পর লাইভে যাবে। এই যে যেমন আমার অলরেডি লাইভে ক্লিক করা আছে, লাইভে ক্লিক করলে লাইভে ক্লিক করার পর তোমরা কি করবে, তোমরা পেন্সিল আইকনে ক্লিক করবে, ঠিক আছে? পেন্সিল আইকনে ক্লিক করার পর তোমরা দেখবে এখানে তোমরা এখানে টাইটেল থাম্বনেল দিয়ে দিবে, আর এখানে একটা টাইটেল দিবে। কি টাইটেল দিবে? এমন টাইটেল দিবে যাতে তোমার অডিয়েন্স দেখা মাত্রই তোমাকে ক্লিক করতে পারে বা কমেন্ট করতে পারে, ঠিক আছে? তো কেমন টাইটেল দিবে আমি ফর এক্সাম্পল হিসাবে তোমাদেরকে একটু বুঝাচ্ছি। ধরো টাইটেলটা দিয়ে পর আসছি। দেখো দেখো এখানে আমি টাইটেল দিলাম কি একশো সাবস্ক্রাইবার এক মিনিটে। তো অডিয়েন্স কি করবে, একশো সাবস্ক্রাইবার এক মিনিটে, তার মানে তো কিছু আছে ভিডিওটার মধ্যে, তাহলে ক্লিক করি। আর ক্লিক করলেই আগে সাবস্ক্রাইবার করতে হবে। দেখো এবার তোমাদেরকে এরকম একটা টাইটেল তোমাদেরকে দিয়ে দিতে হবে লাইভের, ঠিক আছে? তারপর তোমরা যেটা করবে সেটা হচ্ছে এই যে দেখো এখানে ভিজিবিলিটিটাকে পাবলিক করে দেবে, ভালোভাবে দেখে নাও। এটা ভিজিবিলিটি কিন্তু পাবলিক করবে, না হলে হবে না এই কাজটা, সেটিংসটা অন করলে। তো পাবলিক করলে এটা no it is made for kindly রাখবে। আর এই যে এখানে দেখো শিডিউল ফর লেটারটাকে অন করতে হবে তোমাদেরকে। সেটা কি করে করবে, এই যে এখানে ক্লিক করবে, করলেই দেখো এখানে ক্লিক করবে, ক্লিক করলেই তারপর তোমরা শিডিউল এখানে ক্লিক করবে। ক্লিক করার পর দেখো আজকে হচ্ছে কত, কয় তারিখ, ষোলো তারিখ। তো আমি কি করব, ষোলো তারিখ কটার দিকে করব লাইভটা? তোমরা যখন লাইভ করবে তার দশ থেকে পনেরো মিনিট আগে কিন্তু শিডিউল করে রাখবে, ঠিক আছে? বা আধা ঘন্টা আগেও করে রাখতে পারো। দেখো এখন সাতটা বত্রিশ বাজছে, আমি সাতটা বিয়াল্লিশে করব, দশ মিনিট আগে গেলাম, এই ধরো সাতটা বিয়াল্লিশ দিয়ে ওকেতে ক্লিক করব। ওকেতে ক্লিক করার পর দেখো এখানে ষোলো তারিখে আমি লাইভ করব, সাতটা বিয়াল্লিশে উঠে গেছে, ঠিক আছে? তারপর অ্যাডভান্স সেটিংসে ক্লিক করবে। ক্লিক করার পর তোমরা দেখবে যে এটা এইটা অন আছে কিনা। দেখো লাইভ অ্যালাউ চ্যাট আর এটা অন আছে কিনা। যদি অন না থাকে তাহলে অন করে নেবে, আর অন থাকলে তো কোনো ব্যাপারই নেই, ঠিক আছে? তারপর তোমরা ব্যাকে যাও। ব্যাকে যাওয়ার পর নেক্সটে ক্লিক করো। নেক্সটে যাওয়ার পর তোমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে আবার নেক্সটে ক্লিক করতে হবে। নেক্সটে ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমরা ব্যাক কেটে দাও। এই দেখো আমি কেটে দিলাম, নেক্সটে ক্লিক করলাম কিন্তু দিয়ে কেটে দিলাম। এবার এই যে কেটে দিলাম, আবার তোমরা লাইভ ইটাকে ইউটিউবটাকে খুলো।
এই যে ইউটিউবটাকে খুললাম, ইউটিউবটাকে খোলার পর তোমাদের যেটা লোগো আছে ইউটিউব লোগো, তার উপর তোমাদেরকে ক্লিক করতে হবে, ঠিক আছে? এই যে এই যে আমার লোগো এই কর্নারে, এর ওপর আমি ক্লিক করছি। এই দেখো ক্লিক করলাম। ক্লিক করার পর তোমরা আবার তোমাদের টাইটেল এখানটার এইখানে ক্লিক করবে, তোমাদের চ্যানেলের নামের ওপর ক্লিক করলে ক্লিক করলে এখানে তোমাদের কাছে এরকম আসবে। তোমরা লাইভে ক্লিক করবে, লাইভ অপশানে, এই যে লাইভ অপশানে এখানে ক্লিক করবে। এখানে আমি ক্লিক করলাম। ক্লিক করার পর তুমি যেটা এই টাইটেল করলে লাইভের, সেটা দেখো আপকামিং উঠে আছে, মানে এখনও আমার লাইভটা শুরু হয়নি, আপকামিং হয়ে আছে। তো এর ওপর তোমাদেরকে ক্লিক করতে হবে। এর ওপর ক্লিক করলে, ক্লিক করার পর তোমরা দেখো এখানে কিন্তু কিছু উঠে নাই। এবার তোমাদেরকে দেখাচ্ছি সেই ভাইরাল সেটিংসটা কীভাবে সাবস্ক্রাইবার পাবে। এই সেটিংসে ক্লিক করবে। সেটিংসে ক্লিক করার পর তোমরা এই যে ফিল্টার, চ্যাট ফিল্টারটাকে আগে ক্লিক করবে। ক্লিক করার পর দেখবে যে এখানে টপ মেসেজ আছে কিনা আগে থেকে দেখে নেবে, যদি না থাকে তাহলে করে নেবে। দিয়ে আবার সেটিংসে ক্লিক করবে। সেটিংসে ক্লিক করার পর এই যে কমিউনিটি মডারেশনে ক্লিক করবে। ক্লিক করার পর দেখবে এই অ্যালাউ, এই যে এটা সবসময় অন আছে কিনা দেখে নিবে, এটা অন আছে কিনা দেখে নিবে। অন থাকলে কোনো ব্যাপার নাই, অন না থাকলে অন করে নিবে। আর এই যে এখানে তোমাদেরকে ক্লিক করতে হবে, এখানে ক্লিক করো। ক্লিক করার পর দেখো এখানে কি হচ্ছে, এনি অনের জায়গায় তোমাদেরকে সাবস্ক্রাইবারে ক্লিক করতে হবে। কিভাবে ক্লিক করবে দেখো আমি ক্লিক করে দিলাম। আর এই যে এনি ডিউরেশন, এটা সব সময় এনি ডিউরেশন রাখবে, ঠিক আছে? এটা এক মিনিটও করতে হবে না, পাঁচ মিনিটও করতে হবে না, এনি ডিউরেশন রাখবে। এনি ডিউরেশন মানে কি, তোমার তোমাকে সাবস্ক্রাইব করার সঙ্গে সঙ্গে, সাবস্ক্রাইব করার সঙ্গে সঙ্গেই মেসেজ করতে পারবে লাইভে। এটা এটার মানে হচ্ছে এনি ডিউরেশন। আর তুমি যদি এক মিনিট করো তাহলে সাবস্ক্রাইব করবে, তার এক মিনিট পর মেসেজ করতে পারবে, ঠিক আছে? তো সবসময় এনি ডিউরেশন রাখবে। দিয়ে তোমরা লাইভে ক্লিক করলে, করার পর এনি ডিউরেশনে ক্লিক করলে, করার পর তোমরা এইখানে ক্লিক করবে, ব্যাকে যাবে, ব্যাকে যাবে, দিয়ে তোমরা এটা দিয়ে কেটে দিবে, ঠিক আছে? দেখো এটা দিয়ে কেটে দিলাম। কেটে দেওয়ার পর দেখো এখানে আমার কি উঠছে, দেখো আগে তোমরা দেখে নাও ভালোভাবে। এখানে কি বলছে, viral reaction video turn on subscriber only mode, মানে কি এটা করে রেখেছি কি সাবস্ক্রাইবার মুডে, মানে সাবস্ক্রাইবার করলেই তবে মেসেজ করতে পারবে, ঠিক আছে? এবার তুমি লাইভটা যখন শুরু করবে তখন তোমাকে এমন এমন কথা বলতে হবে, এমন এমন টাইটেলটা তোমাকে বললাম, এমন টাইটেল দিতে হবে যাতে মানুষ ক্লিক ধরলেই ক্লিক করতে পারে, ক্লিক করে, ঠিক আছে? তো এইভাবে তোমরা লাইভ করো ঠিকঠাকভাবে। আর তোমরা এইভাবেই এক ঘন্টা লাইভ করবে, এক ঘন্টা দেড় ঘন্টা করে লাইভ করো, দেখো তোমাদের সাবস্ক্রাইবার আসতে বাধ্য, আমি বলে দিচ্ছি আসবেই। প্রথম হয়তো দুদিন আসবে না, তারপর আসবেই, আসবেই মানে আসবেই। তো তোমরা এইভাবেই করো। তো ওকে বাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো।